আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, কয়েকদিন আগে খুব দুঃখ ভরা হৃদয় নিয়ে আপনাদের থেকে বিদায় নিয়েছিলাম। তো আজকে সেদিন বলেছিলাম যে বড় ধরনের কোনো পরিবর্তন না আসলে আমি ভিডিও করব না। তো মোটামুটি একটা ভালো ভালো মানের একটা পরিবর্তন আসছে দুবাইয়ের ভিসা সেক্টরে, যার কারণে আবার এলাম আপনাদেরকে কিছু তথ্য দিতে। আমি অলরেডি আমার কমিউনিটি পোস্টে, ইউটিউবের কমিউনিটি পোস্টে একটা ভিসা অলরেডি আপলোড করে দিয়েছি। সেখানে প্রাইভেসির কারণে অন্যান্য ইনফরমেশন আমি মুছে দিলেও, ঢেকে দিলেও দুইটা ইনফরমেশন আমি রেখেছি। একটা হচ্ছে ইউআইডি নাম্বার, একটা ভিসার উপরে দেখবেন ইউআইডি নাম্বার আছে five nine double triple five zero nine eight, five nine triple five zero nine eight. আর জন্ম তারিখটা আমি রেখেছি বারো তিন উনিশশো আটাশি, হ্যাঁ বারোই মার্চ উনিশশো আটাশি। এই দুইটা জিনিস দিয়ে আপনারা চাইলে অনলাইন থেকে এই ভিসাটা চেক করে দেখতে পারেন। এই ভিসাটা আজকে পেয়েছি। তো এই ভিসাটা হচ্ছে একটা হাই প্রফেশন আউটসাইড ভিসা। এই ভিসাটা আজকে কিভাবে পেলাম, কি করে হলো, আমি আপনাদেরকে বিস্তারিত বলছি। এই ভিসাটার লেবার ফি পেমেন্ট করা ছিল দুই হাজার চব্বিশ সালে। দুই হাজার চব্বিশ সালে এই ভিসার লেবার ফিটা পেমেন্ট করা ছিল। লেবার ফি পেমেন্ট করার পরেই মোটামুটি আপনার ভিসা বন্ধ হয়ে যায় বাংলাদেশিদের। ভিসা বন্ধ হয়ে যাওয়ার কারণে তাদের এই ভিসাগুলো আর অ্যাপ্লাই করা হয়নি, যার কারণে এই ভিসাগুলো এরকমই রয়ে গেছিলো। যেহেতু লেবার লেবার ভিসা ফি একবার পেমেন্ট করে দিলে সেটা এক বছরের মতো টাইম থাকে, ফি পেমেন্ট করার পরে এরকম একটা টাইম থাকে, যার কারণে এনাদের লেবার পারমিটটা অ্যাক্টিভ ছিল। অ্যাক্টিভ থাকার পরে যখন আমরা আশপাশে দেখতেছিলাম অনেকেই ভিসার কপি আমাকে পাঠাচ্ছিলেন, সেগুলো দেখে ভাবলাম যে সরাসরি আপনাদেরকে না জানিয়ে আগে আমি নিজে ট্রাই করি, লস হলে আমার হবে বা আমার অফিসের হবে। তো আমার অফিস থেকে এই ভিসাটা অ্যাপ্লাই করা হয়েছে। ভিসাটা অ্যাপ্লাই করার পরে আপনার আজকে দুই দিন আগে, তিন দিন আগে ভিসাটা অ্যাপ্লাই করা হয়েছিল, আজকে ভিসাটা অ্যাপ্রুভ হয়েছে। তো আমার কাছে আরও কিছু ভিসা আসছে, আমি একটু দূর থেকে দেখাচ্ছি। এগুলো ক্লিয়ারলি আমি এটা দেখাবো না, এটা অন্য লোকের ভিসা, আমাকে যারা পাঠাইছেন। এগুলো আমি দেখলাম যে সবগুলোই দুই হাজার চব্বিশ। হ্যাঁ, আমার কাছে যে ভিসাগুলো আসছে, দুই একটা ভিসা ছিল দুই হাজার পঁচিশ। তো এই ভিসাগুলো ইনসাইড না আউটসাইড আমি এখন নির্ণয় করতে পারি নাই, যেগুলো পঁচিশের ছিল আর কি, এগুলো ইনসাইড না আউটসাইড এখন এগুলো আমি কনফার্ম করতে পারি নাই। কিন্তু যেগুলো লেবার দুই লেবার পেমেন্ট করা ছিল দুই হাজার চব্বিশের, সেগুলো আমি নিজে পরীক্ষিত, আমার অফিসের আমার অফিসের একটা হয়ে গেছে আজকে, সেটা আমি আপনাদেরকে পোস্টে দিয়ে দিছি। এরপরে যাদের এই ভিডিওটা এজন্যই করছি, যাদের দুই হাজার চব্বিশ সালে লেবার অ্যাক্টিভ অ্যাপ্রুভ করানো ছিল, লেবার ফিস ঢালা ছিল, তারা চাইলে এখন এটা অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করলে নর্মালি ভিসা হয়ে যাবে, ঠিক আছে, কোনো অবস্থা লাগবে না।
আর দুই হাজার পঁচিশের যাদের লেবার ফি পেমেন্ট করছেন তাদেরগুলো আমি কয়েকটা দিন পরে আবার এরকম ভিডিও দিয়ে বলবো, আপনারা সাথে থাকবেন। কারণ আমাদের দুই হাজার পঁচিশ সালে লেবার ফি অ্যাপ্রুভ করা ফাইলগুলো আছে, যেগুলো আমরা দুই হাজার পঁচিশে এসে লেবার পেমেন্ট করছি, তো ওগুলো আমরা পেন্ডিংয়ে রাখছি। সো যেহেতু এটা অ্যাপ্রুভ হয়েছে আজকে, আমরা আজকে হয়তো আজকে না হলে কালকে আমরা দুই হাজার পঁচিশে লেবার ফি পেমেন্ট করা ফাইলটাও দুই একটা অ্যাপ্লাই করব।
আমার তোমার ভালো হয়েছে, কেমন হয়েছে এটা? এই যে বাবা ব্যাট
যদি এগুলো আগামী সপ্তাহে দেখি যে অ্যাপ্রুভ হয়ে গেছে, তাহলে আমি আবার ভিডিও দেবো, তখন আপনারা নিশ্চিন্তে অ্যাপ্লাই করতে পারবেন যারা আমাকে ফলো করেন তাদের জন্য।
আমার ব্যাট হয়েছে।
তো এতটুকুই বলার ছিল যে আলহামদুলিল্লাহ স্বাভাবিকভাবেই আউটসাইড ভিসা যাদের এ পর্যন্ত অ্যাপ্রুভ হয়েছে, যেগুলো নিউজ পাচ্ছিলাম সেগুলো সঠিক। ধন্যবাদ জানাই বাংলাদেশ সরকারকে, বর্তমান যারা প্রধান উপদেষ্টা সহ যারা এই প্রবাসীদেরকে নিয়ে কাজ করেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে যারা আছেন, হ্যাঁ, তারপরে আপনার শুধু প্রবাসী কল্যাণ না, পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব যারা আছেন তাদেরকেও ধন্যবাদ জানাই, তারা যথেষ্ট এটা নিয়ে কাজ করেছেন, যার ফলাফল আমরা পাচ্ছি। তো ইনশাল্লাহ আশা করি অদূর ভবিষ্যতে অন্যান্যগুলো স্বাভাবিক হয়ে যাবে, ফ্যামিলি ভিসা বলেন বা ভিজিট ভিসা বলেন, আশা করি এগুলোও স্বাভাবিক হয়ে যাবে। তো দোয়া করবেন আমাদের জন্য, যেন আপনাদের জন্য ভালো খবর নিয়ে আসতে পারি, ভালো কোনো তথ্য নিয়ে আসতে পারি যেগুলো শুনে আপনারা খুশি হবেন। কারণ এতদিন তো আপনাদের খুশি হওয়ার মতো কোনো তথ্য দিতে পারি নাই, অন্তত এটাও একটা শান্তির ব্যাপার যে অন্তত কাজ শুরু হয়েছে, আস্তে ধীরে ইনশাল্লাহ সব স্বাভাবিক হবে। তবে এই সুযোগগুলোকে যদি আমরা অনৈতিক কাজে ব্যবহার করি তাহলে কিন্তু আবারও বন্ধ হয়ে যাবে। এই বিষয়ে কিন্তু আপনারা সতর্ক থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।